দেশের স্থিতিশীলতা প্রতিষ্ঠায় দ্রুত জাতীয় নির্বাচনের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, বিএনপির কেন্দ্রীয় ফরেন অ্যাফেয়ার্স টিমের সদস্য ও sylhet ৬ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী। তিনি বলেন, আওয়ামী ফেসিবাদী শাসনের পতনের এক বছরেও দেশে কাঙ্ক্ষিত স্থিতিশীলতা প্রতিষ্ঠা হয়নি, যা জাতির জন্য দুঃখজনক। প্রশাসন থেকে শুরু করে সকল স্তরে এবং দেশের সর্বত্র অরাজকতা বিরাজ করছে। একটি শক্তিশালী গণতান্ত্রিক সরকার ছাড়া দেশে স্থিতিশীলতা প্রতিষ্ঠা সম্ভব নয়। তাই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের বিকল্প নেই, অন্যথায় ফের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পথ বাধাগ্রস্ত হবে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের বানচালের যে কোনো ষড়যন্ত্র সম্মিলিতভাবে রুখে দিতে হবে। তারেক রহমানের নেতৃত্বে আগামীতে বিএনপির সরকারই গঠন হবে।
তারেক রহমান সাহেব, তার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে, বিভিন্ন কার্যক্রম তাকে বাধা দিচ্ছে নতুন বাংলাদেশ তৈরি করার জন্য। আমরা তার কাছ থেকে যে নির্দেশটা পাবো ওই নির্দেশগুলি আমরা পালন করব ঐক্যভাবে ইনশাআল্লাহ। জনাব তারেক রহমানের হাতটাকে শক্তিশালী করার জন্য আমরা কাজ করে যাব। আমরা এমন কোনো কাজের সাথে লিপ্ত হব না যেটার কারণে আমরা লজ্জিত হব। তারেক জিয়াকে প্রধানমন্ত্রী বানাবো, আর আমি ডক্টর এনামুল হক চৌধুরী আপনাদের পাশে খাদিম হিসাবে, সেবক হিসাবে আপনাদের পাশে থাকতে চাই।
তিনি সোমবার সন্ধ্যায় বিয়ানীবাজার উপজেলার চারখাই পশ্চিম বাজারে চারখাই ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠন আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। ইউনিয়ন বিএনপির সহসভাপতি শিপুল আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সায়েক আহমেদ চৌধুরীর পরিচালনায় অনুষ্ঠিত জনসভায় বিয়ানীবাজার উপজেলা, চারখাই ইউনিয়ন ও বিভিন্ন ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন।